বর্তমানে ডেঙ্গুর প্রকোপ বেড়েছে উদ্বেগজনক হারে। প্রতিদিনই হাসপাতালগুলোতে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। গর্ভবতী নারী, শিশু ও বয়স্কদের জন্য ডেঙ্গু মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। বিশেষ করে অন্তঃসত্ত্বা নারীদের ক্ষেত্রে এই রোগের প্রভাব হতে পারে ভয়াবহ। গর্ভাবস্থায় ডেঙ্গু হলে যেসব জটিলতা দেখা দিতে পারে: গর্ভাবস্থার প্রথম তিন মাসে ডেঙ্গু আক্রান্ত হলে অতিরিক্ত বমি, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধামান্দ্য ও চোখে ঝাপসা দেখার মতো লক্ষণ দেখা দিতে পারে। অতিরিক্ত বমির ফলে পানিশূন্যতা এবং রক্তচাপ কমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়, যা গর্ভপাত পর্যন্ত ঘটাতে পারে। গর্ভবতীদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম থাকে, ফলে ডেঙ্গুর প্রভাবও হয় তীব্র। গর্ভকালীন শেষ পর্যায়ে আক্রান্ত হলে ডেঙ্গু প্ল্যাসেন্টার মাধ্যমে শিশুর শরীরে ছড়িয়ে পড়তে পারে। ডেঙ্গু হেমোরেজিক ফিভার বা শক সিন্ড্রোমে মায়ের বিভিন্ন অঙ্গে রক্তপাত, সময়ের আগে প্রসব বা মৃত সন্তান প্রসবের ঝুঁকি থাকে। গর্ভাবস্থায় প্রিয়েক্লাম্পসিয়া, শিশুর নড়াচড়া কমে যাওয়া, প্লাসেন্টা ডিটাচমেন্ট বা সিজার প্রয়োজন হওয়ার সম্ভাবনাও থাকে। প্রসব পরবর্তী সময়ে শিশুর রক্তক্ষরণ, ফুসফুসে সংক্রমণ বা নিওনেটাল জটিলতার আশঙ্কা বেড়ে যায়। গর্ভাবস্থায় ডেঙ্গু হলে যা করবেন: জ্বর বা ডেঙ্গুর উপসর্গ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ওষুধ চিকিৎসকের অনুমতি ছাড়া গ্রহণ করবেন না। পর্যাপ্ত তরল পান করুন। পানি, স্যুপ, ডাবের পানি, ওআরএস ইত্যাদি। শরীরকে বিশ্রামে রাখুন এবং অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন। ভিটামিন সি ও ডি সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ মেনে চলুন। গর্ভবতী ডেঙ্গু রোগীদের সাধারণত হাসপাতালে ভর্তি রেখে নিবিড় পর্যবেক্ষণ করা প্রয়োজন। রোগীর প্রস্রাবের পরিমাণ ও শিশুর নড়াচড়ার প্রতি নজর দিন। রক্তচাপ কমে গেলে বা প্ল্যাটিলেট স্বাভাবিকের নিচে নেমে গেলে অবিলম্বে চিকিৎসকের শরণাপন্ন হন। অ্যান্টিবায়োটিক ও রক্ত গ্রহণের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।